ওপাড়ার নন্দ আমাদের নন্দ ঘুরো স্বভাবেতে সরল সোজা অমায়িক শান্ত বুড়ো ছিল না তার অসুখ বিসুখ ছিল সে যে মনের সুখে দেখা যেত সদাই তারে হুঁকো হাতে হাস্য হঠাৎ কি তার খেয়াল হলো চলল সে তার হাত দেখাতে ফিরে এলো শুকনো সরু ঠকাঠক কাঁপছে দাঁতে শুধালে সে কয়না কথা আকাশেতে রয় রেচে মাঝে মাঝে শিউরে ওঠে পরে জল বে শুনে লোকে দৌড়ে এলো ছুটে এলেন মশাই সবাই বলে কাঁদছ কেন কি হয়েছে নন্দ গোসাই খুঁড়ো বলে বলবো কি আর হাতে আমার পষ্ট লেখা আমার ঘাড়ে আছেন শনি ফাড়ায় আয়ুর রেখা। ফাঁড়ায় জানা ফিরছি কত গ্রহের ফেরে হঠাৎ আমার প্রাণটা গেলে তখন আমায় রাখবে কেড়ে ষাটটা বছর পার হয়েছি বাপ দাদাদের পূর্ণ ফলে তোদের নন্দ খুঁড়ো এবার বুঝি পটল তোলে কবে যে কি ঘটবে বিপদ কিছু হায় যায় না বলা এই বলে সে উঠল কেঁদে ছেড়ে ভীষণ উচ্চ গলা দেখে এলাম আজ সকালে গিয়ে ওদের পাড়ার মুখো বুড়ো আছে নেই কো হাসি হাতে তার নেই কো হুঁকো